ভোটারদের ব্যবহার করে তৃণমূল কংগ্রেস, এ তো পুরো উল্টো খেলা চলছে। ওই যে তৃণমূলের খেলা, সেই খেলাটা ঠিক উল্টো খেলা চলছে, যেখানে ভুয়ো ভোটারের কথা বলছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি এই ভোটগুলো আসার আগে তিনি ভুয়ো ভোটার দেখেন, ভুতুড়ে ভোটার দেখে নেন তিনি। তিনি নাকি যে খেলা ধরতে পেরেছেন সেটা নাকি হরিয়ানা, মহারাষ্ট্র কোথাও নাকি ধরা যায়নি। তিনি এনআরসির জুজু দেখান, এগুলো দেখিয়ে থাকেন তিনি ভোটের আগে, এমনটা কিন্তু বিরোধীরা বলছে। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভুয়ো ভোটার নিয়ে কি বলছেন, কি বলছেন এনআরসি নিয়ে, একে একে শোনাবো।
আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে। তা নাহলে যে কোনো দিন এনআরসির নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে। এই দেখুন, তসলিমা মিয়া, তসলিম মিয়া, বাড়ি কোথায়? গঙ্গারামপুর। এখানে নাম দিয়েছে জিজ্ঞেস মাকভানা। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে গুজরাট, আমদাবাদ, আহমেদাবাদ। একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট। গঙ্গারামপুর তো ঢেলে করেছে, রাম মুর্শিদাবাদ তো ঢেলে করেছে, গঙ্গারামপুরে সব ঢুকিয়েছে গুজরাট অ্যান্ড হরিয়ানা। আমদাবাদ থেকে এখানে ভোট দিতে আসবে। মজাটা বুঝুন, প্রত্যেকটা দেখতে হবে কিন্তু, ছেড়ে দিলে চলবে না। ভোটার লিস্ট নিয়েছে আর ঢুকিয়ে দিয়েছে অনলাইন, দিল্লি থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে। এই করে দিল্লিকে হারিয়েছে, এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি।
মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটা করছেন, তিনি কি কখনো খতিয়ে দেখেছেন বাংলার মধ্যে কি হচ্ছে? যে শেফালি খাতুনের কথা তুলে ধরলো republic bangla, যে শাহিদুলের কথা তুলে ধরলো republic bangla, মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন যে নিজের যে শস্যে তার মধ্যে ভূত আছে, নাকি জেনে না জানার চেষ্টা করছেন, না জানার ভান করছেন? এমন অভিযোগ কিন্তু করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একেবারে সময় নষ্ট না করে মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটারের পাল্টা দিলেন শুভেন্দু, কি বললেন শুনুন।
মুখ্যমন্ত্রী যে হরিয়ানার গুজরাটের তথ্য দিয়েছেন, ইলেকশন কমিশনের ইনচার্জ আমাদের কাছে বলেছেন ভুল তথ্য। তিনি বলেছেন নাম আলাদা, আমরা নটা ইনকোয়ারি করে ফেলেছি, আইডি নম্বর এক আমরা দিল্লিতে বলেছি কারেকশন করে দেওয়ার জন্য। দশ বারো হাজার কর্মচারী নিয়ে এতগুলো চ্যানেলকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী যে নটা নামে কাল অভিযোগ করেছেন হরিয়ানা গুজরাট, সিও ইনচার্জ আমাদেরকে পরিষ্কার বলেছেন অ্যালিগেশন বেসলেস ফেক, আমরা বলছি ফেব্রিকেটেড এবং পলিটিক্যালি মোটিভেটেড। বলছে আলাদা নাম, কোনোটাই সেম নাম নয়, কোনো কারণে প্রিন্টিং মিস্টেক আছে হয়তো আইডি কার্ডে, সেটা আমরা কারেকশন করে দেবো, সেটা টেকনিক্যাল ফল্ট, আধারেও অনেকের থাকে, আপনাদের অনেকেরই হয়, অনেকের নাম কারেকশন হয়।
এ বিষয়ে কি বলছেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ, এবার শুনুন।
ভুতুড়ে ভোটার করে যে নাটক করছেন, এর পেছনে একটা ষড়যন্ত্র আছে। আমরা এর আগেও লক্ষ্য করেছি যে অনেক বাংলাদেশি ভোটার আমাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে এবং এটা দায়িত্ব নিয়ে করেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের আন্ডারেই হয়েছে এটা। আজকে ভুতুড়ে ভোটার নিয়ে যিনি সবথেকে বেশি লাফাচ্ছেন, আমি ওনাকে বলবো উনি ইলেকশন কমিশনের কাছে আবেদন করুন। আমরাও তো করেছি যে এপিক কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে দিতে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে এই ভুতুড়ে ভোটার ভোটার লিস্টে উনি না ঢুকিয়ে রাখলে তাহলে আজকে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে কবেই নির্মূল হয়ে যেত।
এ বিষয়ে কি বলছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, এবার শোনাবো আপনাদের।
এ বাংলার জাল জোচ্চুরি ভোটের জন্য বিখ্যাত কুখ্যাত সব হয়ে আছে, আমরা নিজেরা সাক্ষী তার। আপনার এই যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে না, এটার মানে কি জানেন? কোন বাড়িতে কত মৃত ভোটার আছে, কোন বাড়িতে কত ভোটার নেই, কারা রুজি রোজগারের জন্য পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে গেছে, তার তালিকা তৈরি হচ্ছে। নির্বাচনের সময় এখানেতে ফলস ভোট হবে, মৃতকে জীবিত করে দেওয়া হবে, পরিযায়ী শ্রমিককে লোকাল শ্রমিক বানিয়ে দেওয়া হবে, ফটো তোলা হবে, সেখানটায় ভোট হবে। এই যে ভোটার লিস্টের তালিকা বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্ব হচ্ছে, জানবেন কোথায় কত মৃত ভোটার আছে, কোথায় কত জাল ভোটার আছে, কোথায় কত পরিযায়ী শ্রমিক আছে, তার তালিকা তৈরি করে বুথে বুথে দেওয়া হবে। ভোটের দিন যেন একটা ভোট বাদ না যায়, এটাকে বলে ফলস ভোটিং।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।